শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন দিনে শুরু করছি নতুন একটা ভিডিও। তো আমি তো বাবার বাড়িতে ছিলাম, তো বাবার বাড়িতে তেমনভাবে ভিডিও করিনি, তো যেহেতু সবার বাড়িতে শরীর খারাপ সেই কারণে আর কি ভিডিও বানাইনি। তো ভিডিও করার মতনও একটা মন লাগে, তো আমার ইচ্ছা করিনি, তাই আর কি ভিডিও বানাইনি। তো গতকাল মানে সোমবারের দিনকা হচ্ছে বিকেলবেলায় আমি বাড়ি চলে এসেছি। তো রাতের বেলায় তো আমাকে মা দিতে এসেছিলো, মাও আবার আজকে সকালে চলে আসলো, চলে গেছে বাড়ি আর কি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো মা তো বাড়ি চলে গেছে, আর বাড়িতে এসে দেখছি আমার ননদরা আছে। এই দেখো আমার ভাগ্নে এখন সকাল সকাল টিভি দেখছে, আর বাবু হচ্ছে পড়তে গেছে। তো বাবু পড়তে চলে গেছে আর ননদ উপরে আছে। আর এখন যাবো হচ্ছে রান্নাঘরে, রান্না বান্না করব। তো বাড়ি থেকে পাটের শাক নিয়ে এসেছিলাম, লেবু নিয়ে এসেছি, তো ওগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, তো ভালো লাগছিল না সেই কারণে আর কি। আর আমি দুদিন ধরে ফেসবুকেও কোনো ভিডিও আপলোড করতে পারিনি বা কারো ভিডিও দেখতে পারিনি, কারণ আমার হচ্ছে এখনও পর্যন্ত আইডিয়ার সিম ব্যবহার করি, তো সেই সিমে আর কি আমার বাবার বাড়ি তো গ্রাম সাইডের, তো সেই কারণে একদম নেটওয়ার্ক ছিল না, তো সে কারণে আমি কাউকে সাপোর্ট করতেও পারিনি আর ভিডিও দিতেও পারিনি। তো চলো বন্ধুরা, ছেলে আবার স্কুলে যাবে, এখন রান্না বান্না করি, তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চালা তুই টিভি। চলে আসলাম রান্নাঘরে, তো অনেকক্ষণ আগেই এসেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এই দেখো, তোমাদের তো বললাম বাপের বাড়ি থেকে পাটের শাক নিয়ে এসেছিলাম, দেশি শাক আর কি। তো সকাল সকাল শাকটাই আর কি বেছে ধুয়ে একদম রান্না করতে শুরু করে দিয়েছি। আর আজকে শাকটা কিন্তু শুকনো শুকনো করে আর কি রান্না করব, যেহেতু ননদ বাড়ি আছে, তোমাদের দাদাভাইয়ের ছুটি, সে কারণে তো চিকেন রান্না হবে। তার জন্য পেঁয়াজ, তারপর হচ্ছে ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি, আর মশলাটাও করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই গেছে চিকেন আনতে, আমি এখন শাকটা নামাই, তারপর আবার এসছি। এই দেখো বন্ধুরা, চিকেন নিয়ে চলে এসছে, ধোয়া কমপ্লিট। এখানে তেল দিয়ে দিয়েছি, আর এই দেখো দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, পেঁয়াজ। আর চিকেনটা আজকে শুধুই রান্না করবো, ভাগ্নি শুধুই খেতে ভালোবাসে আলু ছাড়া। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাত হয়ে এসছে, তো ভাতটা নামাবো। আর এই দেখো পেঁয়াজ ভাজার পরে মশলা দিয়ে মশলাও কষানো কমপ্লিট, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো চলো এবার চিকেনটা দিয়ে দিই। এই দেখো চিকেন দিয়ে দিয়েছি, এখন চিকেনটা কষানো হোক, তারপর আবার পরে দেখাচ্ছি।
ওইদিকে তো আমার চিকেন কষা হচ্ছে, আর এইদিকে তোমাদের দাদাভাই কেটে দিল কচুর লতি। অনেক কয়দিন আনা হয়ে গেছে, খাওয়া আর হয় না, তো আমার অতটাও ভালো লাগে না, তোমাদের দাদাভাইয়ের ভালো লাগে, সেই কারণে আর কি কেটে দিল, সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিকেনটা কষানো কমপ্লিট, আর চিকেনেও কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। আর খুব একটা বেশি ঝোল করব না, গামাখা গামাখাই করব, কারণ আমার ননদ এর মেয়ে বললো মামি শুধু চিকেন কষা কষা করে রান্না করো। আর এইদিকে দেখো কচুরলতি রান্না করার জন্য লম্বা করে আলু কেটে নিয়েছি, আর রান্না বান্না কমপ্লিট, খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো লাল লাল চিকেন কষা ভাত, তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু, আর হয়েছে পাট শাক ভাজা। আর কি রান্না হয়েছে বলো তো? আর হয়েছে হচ্ছে কচুরলতি আলু দিয়ে আর কি ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো এখন আমরা সবাই মিলে আর কি খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, তো তারপরে একটু রেডি হয়ে নিয়েছি, তো একটু বেড়াবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি বেড়ানোর পরে আর কি ঠিক করব। তো এই দেখো রেডি হয়ে গেছি। তো এই কুর্তিটা বাইরে ছিল, যেহেতু বাবার বাড়ি পরে গেছিলাম, তো এটা এসে আর কি কাজ ছিল, সেই কারণে এটাই আর কি পরে নিলাম। তো যাই হোক, ঘুরে এসে আর কি কাচাকুচি করবো, ঘর ঝাড়বো, অনেক কাজ। তার আগে বলি যে এখন কেন আসলাম, হচ্ছে মানে কিছুদিন আগে একটা মেশোতে পার্সেল অর্ডার দিয়ে গেছিলাম, যাওয়ার আগেই অর্ডার দিয়েছিলাম, সেটা আমি না থাকাকালীন এসছে। তো আমার ননদ এসছে বাড়িতে, তো ওরা নিয়েছে পার্সেলটা, তো পার্সেলটা খোলা হয়নি। তো পার্সেল তো আনবক্সিং করতে খুব ভালোই লাগে, তো দেখবো এই কুর্তিটা কেমন হয়। তো এই প্রথম আর কি আমি নিলাম এখান থেকে, তো জানি না কেমন হবে। তো চলো এখন খুলি তোমাদের সামনে। আমার এটা হচ্ছে মেশোতে ফার্স্ট অর্ডার। তো দেখে তো মনে হচ্ছে ভালো, জানি না কতটা ভালো বা খারাপ। এই দেখো বন্ধুরা, একটু পিসটা আমি অর্ডার দিয়েছিলাম, আমাকে পড়েছে, কেমন লাগবে গজা কম্বল, অনেকটাই বড় তো মনে হচ্ছে। এই দেখো প্রিন্টের উপরে, আর এটা পিওর কটনেরই নিয়েছি আমি। তো এই দেখো, আর এর সাথে আছে একটা প্যান্ট, কিন্তু সবই ভালো, কালারটা ভীষণ হালকা, তাই না? তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাবে। তো চলো এখন বেড়াই, আগে বেড়াই, তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা বেড়ানোর পরেই ঠিক হবে। আর আমার ননদও বাড়ি চলে যাবে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো ননদকে একটু এটা দেখিয়ে আসি কেমন হয়েছে, তো ভালো বলতে পারবে। তো যাই ননদকে দেখিয়ে আসি।
তাই বসে আছে দেখো, আবার ভারত মা জব করছে, আর একজন এই দেখো। হ্যাঁ, কোথায় বসেছিস? উপরে।
ও উড়ে যাবে, ও এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। যেতে যেতে নজরে পড়লো এই কৃষ্ণচূড়া ফুল। আর এই ফুলটা তো গরমেই ফোটে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই সুন্দর ফুলের দেখতে দেখতে আর কি আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর তোমরা তো জানোই যে আমরা কোথায় যেতে পারি, তোমরা একটু গেস্ট করো, ঠিক আছে, আমরা কোথায় যেতে পারি। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছে আমাদের গন্তব্যে, মানে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ জায়গা হচ্ছে নার্সারি। তো এটা রাস্তার উপরেই ছিল গাছগুলো, তো সেখানে একটু গাছগুলো দেখা হলো, কেনাও হয়েছে। তো গাছগুলো কেনার পরে তারপরে কিন্তু আমরা চলে আসলাম ফোনের একটু স্ক্রিন গার্ডটা চেঞ্জ করার জন্য। তো সেটা করার পরে একদম চলে এসেছি নার্সারিতে। আর এসে দেখো এই মাদার ইন্ডিয়া ফুলটা কিন্তু আমার পছন্দ হলো, কিন্তু এই কালারটা তোমাদের দাদাভাই নিবে না, অন্য একটা কালার নিবে, তো সেই কারণে আর কি ওই ফুলটা নিল না। আর ফুলটার যা দাম, দাম শুনেই হয়ে গেল। আর এটা দেখো জবাটা কত সুন্দর। আর আমি বলছি এটাও মাদার ইন্ডিয়া ফুল, তো এই ফুলটাও নিয়ে নাও। বলছে না, তুমি তো ফুল গাছ চেনোই না, তো সেই কারণে আর কি। আর গ্রীষ্মকালে দেখো রং বেরঙের ফুল, ফলের গাছ, কত রকমের গাছ আছে। আর এই দেখো এই গাছটা পাতাটা দেখেছো কীরকম, তার মধ্যেখানে ছোট্ট একটা ফুল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর গাছের দোকানে গেলে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। আর যারা গাছ ভালোবাসে তাদের তো এরকমই হয়। আর এই নন্দিনী ফুলের গাছ আমাদের বাড়িতে একটা ছিল, মারা গেছে। আর এই ফুলটাকে দেখে খুব মনটা খারাপ হয়ে গেল। আজকে আমার গাছটা থাকলেও কিন্তু এত সুন্দর ফুল দিত। তো তারপরে আমরা ওই যে দেখতে পেলাম মাদার ইন্ডিয়া গাছ, ওটাই আর কি। এই যে এই গাছটা নিলাম, কিন্তু এটাই হচ্ছে ফুল নেই, তো ফুলটা শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে সাদা আর হচ্ছে লাল বর্ডার, তো মধ্যেখানেটা লাল, তারপরে হচ্ছে গোটাটা সাদা। তো এই ফুল গাছটা নিয়ে এলাম। তারপরে পাশের দোকান থেকে এই দেখো তোমাদের দাদাভাই আরও একটা গাছ নিয়ে নিল, তো ওয়াটার লিলি। তো গাছটা খুব সুন্দর, বললো থোকা থোকা ফুল হয়। তো গাছের দোকানে গেলেই মনে হয় এটা নিই ওটা নিই। তো এখান থেকেও আমরা দুটো গাছ কিনলাম। আর গাছ কেনার থেকে কিন্তু এই যে এই গাছে ফুল ফোটা, এইটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা তো এগুলোই দেখলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
আমাদের গাছ কেনা কমপ্লিট, এবার যাবো বাড়ি।
চলো এটা একটা গাছ।
কথা বলতে হবে। শুভ বিকেলের শুভেচ্ছা জানাই বন্ধুদের। এই দেখো বন্ধুরা, আমাদের লাঞ্চ হয়ে গেছে। তো এবার কি খাবো কি খাবো, তো আমি দেখছি ফ্রিজে একটা বেল ছিল, তো বেলটা বের করে আমি নিজেই ছাড়িয়ে নিলাম। কারণ হচ্ছে এই বেল তোমার দিদিভাই খেতে পছন্দ করে না খুব একটা, আমি খাই, আমার তো খুব বেস্ট, মানে খুব ভালো লাগে খেতে। আর এই দেখো এটা আমি মিক্সিতে নিয়ে নিয়েছি ছাড়িয়ে, তারপরে দিলাম হচ্ছে ফ্রিজ থেকে ঠান্ডা জল, আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা একটু বেশি করে দিলাম, তাহলে টেস্টটা বেশি ভালো ভালো হয় খেতে। আর যেহেতু আমি খাবো তো আমার মতো করে তৈরি করছি। এই গরমে বেলের শরবত খাওয়া কিন্তু খুব উপকারী, সবাই জানে এটা, তাও আমি বললাম। তো আমার তো পছন্দের জিনিস, আমি তো ভালোবাসি। আর সঙ্গে দিলাম একটু লবণ, লবণ দিলে টেস্টটা একটু ভালো হবে। তো এবার মিক্সিতে আমি মিক্স করে নেবো।
এই দেখো বন্ধুরা, আমি খুলছি ঢাকনাটা, দেখো কি সুন্দর হয়েছে কালারটা, তাই না? খুব সুন্দর লাগছে দেখে। তো এবারে আমি এটাকে গ্লাসে ঢেলে নেবো, যেহেতু আমি একা খাবো তাই একটা গ্লাসে ঢালি, যেহেতু দু গ্লাস মতো হয়েছিল আমি দুবারে খেয়েছি। আর বন্ধুরা খাওয়াটা আমি তোমার সঙ্গে শেয়ার করবো, তো আগে ঢেলে নিই, তারপর আসছি তোমাদের সামনে। লাঞ্চটা কমপ্লিট, তারপরে কী খাবো কী খাবো মনে হচ্ছে, যেহেতু ছুটির দিন আজকে, তাই তৈরি করে ফেললাম বেলের শরবত, নিজেই করলাম। দেখতে পাচ্ছি এক কাপ এক গ্লাস, কারণ হচ্ছে ও খায় না, অনেক কিছু খায় না, গ্রামের মানে মহিলা তো অনেক কিছু খায় না। যেমন আজকে যেমন করা হয়েছিল কচুলতি তরকারিটা, ওটা কিন্তু খাইনি, আমার লাভ নাই। দেখো তো সুন্দর হয়েছে, টেস্টি আর
খাও। তো বন্ধুরা আজকে এই বেলের ভিডিও খেয়ে ভিডিওটা শেষ করছি।
দারুণ। বেলের ভিডিও খেয়ে হাতা বলছে, বেলের শরবত খেয়ে বলো, দেখছো কেমন বন্ধুরা।
হ্যাঁ, ওই তো বেলের শরবত খেয়ে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে tata, bye.
Good night, good night না বন্ধুরা, এখন হচ্ছে বিকাল।